চলতে ফিরতে মনে মনে এই জিকির ১০০ বার করুন, গায়েবী সাহায্য আসবে, বিপদের পাহাড় সরে যাবে, জীবন সুখের এবং শান্তির হবে। তো প্রিয় ভাই, আমি যে জিকিরের কথা বলবো সর্বোত্তম জিকির, এবং সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামে এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। জিকিরটিকে সর্বোত্তম হিসাবে ধরা হয়। এটি তাওহিদের মূল বার্তা বহন করে এবং আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেয়। এছাড়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি জিকিরগুলিও ফজিলতপূর্ণ এবং আল্লাহর কাছে প্রিয়। জিকিরের গুরুত্ব ও ফজিলত। আল্লাহর স্মরণ, জিকির মানে আল্লাহর স্মরণ, যা বান্দাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। দুশ্চিন্তা ও বিষণ্ণতা দূর করে। জিকির বান্দার মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। আল্লাহর সন্তুষ্টি, জিকিরের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। গুনাহ মাফ, কিছু কিছু জিকিরের মাধ্যমে গুনাহ মাফ হয় বলে হাদিসে উল্লেখ রয়েছে। তো আমি যে সর্বোত্তম জিকিরের কথা বলবো সেটি হলো কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা তাইয়্যেবা বলা হয়। এটি সর্বোত্তম জিকির হিসাবে বিবেচিত। কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াতও একটি গুরুত্বপূর্ণ জিকির এবং অন্যান্য জিকিরগুলোও বলবো আমি আপনাদেরকে, যেরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি জিকিরগুলিও ফজিলতপূর্ণ। তো প্রিয় ভাই, আমি আপনাকে যে জিকিরের কথা বললাম কিভাবে করবেন? ধরেন আপনি চলছেন, ফিরছেন, উঠছেন, বসছেন, চলাতে ফিরাতে মনে মনে একটাই আপনার ধ্যান, একটাই কাজ করছে, সেটি হলো আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ব্যাস এতটুকু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মানে আপনার মুখ, হৃদয় শুধু আল্লাহর জিকির, শুধু আল্লাহর জিকির। তো এইভাবে যদি আপনি করতে পারেন, আর কি লাগবে? কিছু লাগবে? কিচ্ছু লাগবে না ভাই। যত বড়ই বিপদ হোক না কেন, যখন বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আর বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ গুনে গুনে 100 বার পাঠ করবেন, আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবেন। আর কমও করতে পারেন, বেশিও করতে পারেন। এটা নয় যে আপনাকে 100 বারই করতে হবে, আপনি কম বেশি করতে পারেন, কিন্তু আমল করবেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি প্রিয় হতে পারেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ, পেরেশানি, দুশ্চিন্তা সব কিছু থেকে মুক্তি দিবেন। আর এটা ভাবিয়েন না যে বিপদ আপদ দিতে গেলেই মনে হয় আল্লাহ আপনাকে ভালোবাসে না। হাদিসে এটাও আছে, আল্লাহ তার ওই বান্দাকে বেশি ভালোবাসে, পছন্দ করে, যাকে বিপদ আপদ বেশি দেয়। কেন? যে তাকে ডাকবে। তো প্রিয় ভাই, এই আমল করে দেখুন, দুনিয়ার জীবন তো সুখের হবেই, পরকালও সুখের হবে।